ভাবুন তো এক মুহূর্ত, ফুটবল মানেই যদি কোনো দেশের নাম মনে আসে, তাহলে সেটা নিঃসন্দেহে ব্রাজিল। যে দেশ পেলে দিয়েছে, রোনাল্ডো দিয়েছে, রোনালদিনহুর জাদু দেখিয়েছে, নেইমারের পায়ে ফুটবলকে দিয়েছে নতুন রং, সেই ব্রাজিলই আজ নতুন এক নামকে ঘিরে ফিসফাসে মুখর। নামটা খুব পরিচিত না হলেও গল্পটা রীতিমতো সিনেমার মতো, Igor Thiago. অনেকেই বলছে এই তরুণ নাকি ব্রাজিলের পরবর্তী পেলে। কেউ কেউ আবার বলছে এত পারফরমেন্সের পরও ব্রাজিল দলে সুযোগ না পাওয়া তার সঙ্গে অন্যায়। কিন্তু আসল প্রশ্নটা হলো, Igor Thiago কি সত্যিই ব্রাজিল জাতীয় দলে ডাক পাওয়ার মতো যোগ্য, নাকি প্রতিভা থাকা সত্ত্বেও সে হারিয়ে যাবে ব্রাজিলের প্রতিভার ভিড়ে? Igor Thiago গল্পটা শুরু হয় একদম সাধারণভাবে। ছোটবেলা থেকেই তার চোখে ছিল একটাই স্বপ্ন, একদিন হলুদ জার্সি গায়ে জড়িয়ে দেশের হয়ে মাঠে নামবে। সেই স্বপ্ন বুকে নিয়েই সে প্রফেশনাল ফুটবলের যাত্রা শুরু করে ঐতিহ্যবাহী ক্লাব ক্রুজেইরোতে, যেখানে প্রথম কয়েক ম্যাচেই তার শক্তিশালী শরীর, দারুণ পজিশনিং আর গোলের ক্ষুধা চোখে পড়ে কোচ ও স্কাউটদের। খুব বেশি সময় লাগেনি ইউরোপের নজর কাড়তে, আর সেখান থেকেই তার ক্যারিয়ারে আসে বড় মোড়। বেলজিয়ামে পাড়ি জমিয়ে সে যেন নিজেকে নতুনভাবে আবিষ্কার করে। ইউরোপের মাটিতে খেলেই যে অনেক ব্রাজিলিয়ান হারিয়ে যায়, সেই ধারণাকে ভুল প্রমাণ করে Igor Thiago ম্যাচের পর ম্যাচ নিজের ধারাবাহিকতা ধরে রাখে। পাওয়ারফুল রান, ডিফেন্ডারদের গুড়িয়ে দেওয়া ফিজিক্যাল শক্তি, বক্সের ভেতরে ঠান্ডা মাথার ফিনিশিং আর আকাশে দুর্দান্ত হেডিং, সব মিলিয়ে সে হয়ে ওঠে ইউরোপে খেলা সবচেয়ে আলোচিত তরুণ ব্রাজিলিয়ান স্ট্রাইকারদের একজন। পরিসংখ্যান দেখলেই বোঝা যায় তার প্রভাব। এই সিজনেই সে 20টির বেশি গোল করেছে, সঙ্গে যোগ করেছে 10টিরও বেশি অ্যাসিস্ট, যা প্রমাণ করে সে শুধু গোল স্কোরার নয়, বরং পুরো আক্রমণ ভাগের চালিকা শক্তি। তবুও বিস্ময় জাগায় একটা প্রশ্ন, এত কিছুর পরও কেন সে এখনও ব্রাজিল দলে ডাক পায় না? যেখানে মাঝারি মানের পারফরমেন্স করেও কিছু খেলোয়াড় নিয়মিত জাতীয় দলে জায়গা পেয়ে যায়, সেখানে ইগর থিয়াগোর নাম যেন বারবার আলোচনার বাইরে থেকে যায়। অনেক বিশ্লেষকের মতে ইউরোপের তুলনামূলক কম আলোচিত লিগে খেলার কারণেই সে ব্রাজিলিয়ান মিডিয়ার স্পটলাইটে নেই, আর সে কারণেই নতুন কোচ কার্লো আনচেলত্তির নজর এখনও পুরোপুরি পড়েনি। কিন্তু ফুটবল কি শুধুই মিডিয়ার খেলা, নাকি মাঠের পারফরমেন্সই শেষ কথা হওয়া উচিত? ইগর থিয়াগোর খেলার ধরন দেখলে অনেকেরই পেলের কথা মনে পড়ে। গোলের সামনে অদ্ভুত এক শান্ত ভাব, শক্তি আর বুদ্ধিমত্তার দুর্দান্ত মিশেল এবং দলের প্রয়োজনে নিজেকে উজাড় করে দেওয়ার মানসিকতা। সে এমন একজন স্ট্রাইকার যে শুধু গোল করে থেমে থাকে না, বরং পুরো আক্রমণকে জীবন্ত করে তোলে। 2026 বিশ্বকাপকে সামনে রেখে ব্রাজিল যখন নতুন করে নিজেদের দল গুছিয়ে নিচ্ছে, তখন আক্রমণ ভাগে এখনও কিছু প্রশ্নচিহ্ন রয়ে গেছে। নেইমারের অভিজ্ঞতা, ভিনিসিয়াস জুনিয়রের গতি আর ড্রিবলিংয়ের পাশে একজন নির্ভরযোগ্য ক্লিন ফিনিশার, এই জায়গাটাই যেন সবচেয়ে বড় শূন্যতা। আর ঠিক এখানেই ইগর থিয়াগোর নামটা সবচেয়ে জোরালোভাবে উঠে আসে। যদি সে এই ধারাবাহিকতা ধরে রাখতে পারে, তাহলে তাকে উপেক্ষা করা কঠিন হবে, এমনকি অ্যানচেলত্তির মতো অভিজ্ঞ কোচের পক্ষেও। ব্রাজিলের ইতিহাস বলে তারা সবসময়ই সাহস করে নতুন প্রতিভাকে বড় মঞ্চে সুযোগ দিয়েছে, আর সেই সাহসই একসময় পেলে, রোনাল্ডোদের জন্ম দিয়েছে।
আজ ইগর থিয়াগোর মধ্যেও অনেকেই সেই আগুনটা দেখতে পাচ্ছে। হয়তো আজ নয়, হয়তো কাল নয়, কিন্তু দিন আসতে পারে যখন সে হলুদ জার্সি গায়ে জড়িয়ে পুরো মারাকানা কিংবা বিশ্বকাপের স্টেডিয়াম কাঁপাবে। তখন মানুষ বলবে, হ্যাঁ, এই ছেলেটার ভেতরেই লুকিয়েছিল ব্রাজিলের ভবিষ্যৎ। পেলে একসময় ব্রাজিলকে গর্বে ভাসিয়েছিল, আর Igor Thiago কি সেই উত্তরাধিকার নতুনভাবে বহন করতে পারবে? সেটাই এখন সবচেয়ে বড় প্রশ্ন। তাহলে আপনার কি মনে হয়, Igor Thiago কি 2026 বিশ্বকাপে ব্রাজিলের হয়ে মাঠে নামতে পারবে, নাকি সে থেকে যাবে অবমূল্যায়িত এক প্রতিভা হিসেবেই? আপনার মূল্যবান মতামত কমেন্টে জানাতে ভুলবেন না। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দিন, আর এমনই আরও গভীর ফুটবল গল্প পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। আজকের মতো এখানেই শেষ। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।